আসসালামু আলাইকুম। দিনাজপুরের বিরামপুরের জোতবানি ইউনিয়নের শাহজাদপুর গ্রামের ভাইরাল গিলার গাছটি আমার শ্বশুর বাড়ির সামনে। আমি আজকে দেখার জন্য রওনা হলাম। আপনারাও আমার সঙ্গে থাকবেন, ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন লাইক কমেন্ট করবেন। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসে ভিড় করতেছে বিলুপ্ত প্রায় এই গিলা গাছটি দেখার জন্য। দূর থেকে দেখলে মনে হবে যে স্বর্গীয় লতা। এই গিলা গাছটি প্রায় 1 একর জমি জুড়ে ছড়িয়ে আছে।
একটা গাছ দেখিবার তো এত মানুষ আইসে, আসি দেখো মানুষে মানুষ ভর্তি করছে, আর গাছটা দেখিয়ে মানুষ সবাই পাগলা হয়ে গেছে।
আমাদের এলাকায় এত সুন্দর একটা গাছ, ভাবতেই অনেক ভালো লাগছে।
গিলা গাছ দেখতে অনেক সুন্দর, ভালো লাগলো। বহুত লোকজন, অনেক দোকানপাট আছে খাবারের।
ভালো লাগলো গিলা গাছ দেখতে আসিছি, ভাইরাল একটা গাছ, সবাই আসতেছে, আমরাও আসলাম।
গাছ থেকে লতা পাতা দিয়ে গোটা শালবনটা ঘিরে রাখছে।
আমরা আসছি নবাবগঞ্জ থেকে দেখার জন্যই, অনেক ইউটিউবে ফেসবুকে দেখছি।
এই যে বন্ধুরা, ঝুলন্ত এই ফলগুলো হলো কাঁচা গিলা ফল। এগুলো 3-4 মাসে পরিপক্ক হয়। সেই ভাইরাল গিলা গাছের ভাইরাল গিলা ফল আমরা দেখতে এসেছি। এই যে সেই ফল। এ ভাই তো টিয়া পাখির ভাইরাল গিলাগাছ দেখার কান্না সইতে না পেরে টিয়া পাখিকে ভাইরাল গিলাগাছ দেখার জন্য নিয়ে এসেছে। আমার দাদা শ্বশুর লালমনিরহাট থেকে কিছু গিলা বীজ নিয়ে আসে খাওয়ার জন্য। সেখান থেকে আমার দাদি শাশুড়ি 4টি গিলা বীজ বপন করে দেয়। 3 বছর পর বীজ থেকে গাছগুলো ফুটে ওঠে। তারপর সেগুলোকে বাঁশ দিয়ে গাছে উঠে দেওয়া হয়। আর পর্যায়ক্রমে সেই গাছটা এখন চতুর্দিকে ছড়ায় যায়, আজকের এই অবস্থানে পৌঁছাইছে। চলুন তার মুখ থেকে কিছু জেনে নেই।
আমি লালমনিরহাটে গেছিলাম, যাই আমি ওখান থেকে খাওয়ার জন্য ফল কিনে নিয়ে আসি। নিয়ে এসে খাতে খাতে আমার স্ত্রী এখানে 4টে বিচি গাড়ছিল। গাড়ার ফলে আল্লাহর রহমতে 3 বছর পর ফল গাছ ফুটছে। ফোটার পরে এখানে বাঁশ দিয়ে আমরা গাছে উঠাই দিয়েছি। আল্লাহর রহমতে 6 বছর তো আমি ফল পাচ্ছি।
4টি গাছের গিলালতা আশপাশের শালবাগানের সাথে পেঁচিয়ে এমন সৌন্দর্য তৈরি করেছে যা দর্শনার্থীদের মন কাড়াইয়ে নিচ্ছে। এজন্য দর্শনার্থীরা প্রতিনিয়ত সেখানে ভিড় করতেছে গিলালতাগুলো দেখার জন্য। এমন সুন্দরভাবে পেঁচে আছে যান দেখতে কিছুটা সাপের মতো দেখা যাচ্ছে, যান সাপ যান মনে করেন যে একে অপরের জড়ায় জড়িয়ে পেঁচিয়ে আছে, এরকম সৌন্দর্য সেই গিলালতার ভাইরাল হয়ে গেছে। আমাদের শাহজাদপুর গ্রামের সেই গিলাগাছ, আপনারাও আসুন দেখে যান গিলাগাছ।
হাটে একটু সুস্বাদু, এই জন্য সবাই নিয়ে যায়। আর কবিরাজরা নিয়ে যায় তারা ওষুধ, প্রাকৃতিক ওষুধের জন্য, এই জন্য কবিরাজরা আসে নিয়ে যায়। বহুদিন বহুত লোক, অন্তত নিম্ন হলেও 700-800 করে লোক এখানে গেল।
দিনাজপুর সঙ্গে এসেছি আমরা।
এই ফেসবুকে দেখতে পাইলাম যে এটা গাছটা ভাইরাল হয়ে গেছে, সেজন্য এটা দেখার জন্যই পরিবার সহ চলে আসলাম।
আমার বাসা এখান থেকে 1-1.5 কিলো দূরে, তবু আমি আসি না, জানি না যে এভাবে এতটা ভাইরাল হবে।
জায়গাটা যেহেতু সরকারি, সরকারের কাছে ইউএনও স্যারের কাছে অনুরোধ থাকবে জায়গাটা সংরক্ষণ করে গাছটার যেন কোনো ক্ষতি না হয়।
সবই ঠিক আছে, কিন্তু আমাদের যে দর্শনার্থীরা আসতেছে, আসায় যে রাস্তা যে বেহাল অবস্থা, এটা যেন প্রশাসন একটু দৃষ্টি দিত।
ইতিমধ্যে স্থানীয় প্রশাসন সতর্কীকরণ বিজ্ঞাপন দিয়েছে। আপনারা যারা এখনও দেখতে আসেননি গিলাগাছ, তাদেরকে আমন্ত্রণ জানালাম, আপনারা দেখতে আসবেন। আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করবেন। দেখে যান আমাদের ভাইরাল গিলাগাছ, উপভোগ করুন মনোমুগ্ধকর পরিবেশে। চারপাশে ঘুরে দেখতে অনেক ভালো লাগবে। আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। আপনাদের দীর্ঘ আয়ু কামনা করে আমি আমার ভিডিও শেষ করলাম। আসসালামু।